নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। বছরের শেষ চার মাস কেমন কাটবে, কতটা ভালো থাকবেন, কতটা উন্নতি আসবে, কতটা বিপদ অশান্তি নিয়ে আসবে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এই এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা, তাই পুরো আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। আপনাদেরকে ভালো রাখার জন্যই আমরা এত পরিশ্রম করে চলেছি। তাই যারা আমার চ্যানেলে নতুনভাবে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশনটিকেও ক্লিক করুন। আর মূল আলোচনা শোনার আগে প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দেবেন, তারপর শুনতে থাকবেন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমার ফোন আপনাদের জন্য দিবারাত্র খোলা রয়েছে, তবে ফোন করে নিজের ভাগ্যফল জানতে চাইবেন না, আগে বুকিং করবেন, পরে ভাগ্যে জানতে পারবেন। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি দু হাজার পঁচিশ শেষ হতে আরও চার মাস বাকি রয়েছে। সেই চার মাসের ফলাফল কী হতে চলেছে সেটাই এই এপিসোডে জানানোর চেষ্টা করব। মকর কালপুরুষের দশমতম রাশি শনির দ্বারা প্রভাবিত। আজকের এই চার মাসের কিছু প্রেডিকশান খুঁজে বার করবার চেষ্টা করব। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে আমার প্রত্যেকটি প্রেডিকশান অথেন্টিক, কিন্তু প্রত্যেকটি প্রেডিকশন ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। সুতরাং যারা রাশিফল দেখে নিজের ভাগ্য নির্ধারণের চেষ্টা করছেন তাদের বলবো অবশ্যই নিজের জন্মকুণ্ডলীকে বিচার করান এবং নিজের জন্মকুণ্ডলী সঠিকভাবে জানতে পারলেই সাফল্যের পথ অবশ্যই খুঁজে বার করতে সক্ষম হবেন। যাই হোক, মকর এবার সাড়ে সাতি কাটিয়ে উঠেছেন, স্ট্রেংথ তাদের এখন অনেকটাই বেশি, কিন্তু দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছেন, ফলে অর্থনৈতিক দিক থেকে বেড়েই চলেছে চাপ। নিজের উপরে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারছেন না। আত্মীয় পরিজন কুটুম্ব তারা ক্রমাগত আপনার সঙ্গে বিট্রে করে চলেছেন, সেই সাথে তাদের সঙ্গে দূরত্ব বাড়ছে। একটা সময় তারা আপনার ভীষণ ক্লোজ ছিলেন, নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে অনেক সময় ব্যর্থ হয়ে পড়েছেন। কখনো কখনো রেসপন্সিবিলিটির লেভেল সেটাও বাড়তে দেখা যাচ্ছে। প্রিয়জনেদের নিয়ে কখনো কখনো সমস্যায় পড়ে যাচ্ছেন। মান সম্মান বাড়লেও তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে শত্রুতাও বাড়ছে। কিন্তু এবার কি হবে? সেপ্টেম্বর মাসে মকরের পরিশ্রমের মাত্রা বাড়তে দেখা যাবে, কাজের সুযোগ আসবে, নতুনভাবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রয়েছে, সেই সাকসেসের ফলেই চাকরি প্রাপ্তি হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, বিবাহিত জীবন ভালো, অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রত্যেকটি কাজের একটা সিস্টেম মেনটেন করে চলার চেষ্টা করতে শুরু করবেন। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতা আপনাকে অশান্তিতে অশান্তির জায়গাতে ফেলতে পারেন। বাড়ি পরিবর্তন করার চিন্তা ভাবনা করা যেতে পারে। অক্টোবর মাসে অর্থনৈতিক অবস্থা একটু ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বাড়তি ইনভেস্টমেন্ট করে ফেললেন, সেভিংসের উপরে হাত পড়তে চলেছে, এরকম সমস্যায় আপনি পড়তে পারেন। কাজকর্মের সুযোগ আসবে, ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো সমস্যাগুলো এড়িয়ে চলার চেষ্টা এটাও করা উচিত হবে। গোপন শত্রুতা অ্যাভয়েড করতে হবে। ভুগতে পারেন চোখের সমস্যায়। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য, তার পেশা, এটার কারণে দুশ্চিন্তা আসতে পারে। সাকসেস আসবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি থাকছে। আপনার ডিসিশন ফ্রুটফুল হওয়ার দিকে এগোবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত হওয়ার সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসে কাজের সুযোগ বাড়বে। অর্থ উপার্জনের নতুন রাস্তা দেখতে পাবেন। বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। কাজকর্মের ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে। আগুন থেকে সাবধান হতে হবে। মায়ের সঙ্গে সুসম্পর্ক ভালো হবে। রয়েছে প্রাপ্তি যোগ। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কিছু রেমেডি, কিছু রেকটিফিকেশন আপনার জীবনকে আরেকটু উন্নততর করে তুলতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকতে হবে। পুরনো অথবা ছোটোবেলার কোনো বন্ধুকে নিয়ে সমস্যায় পড়তে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে অন্তর্দ্বন্দ্বের কারণে বাড়তে পারে সমস্যা। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ডিসেম্বর মাসে অস্থিরতা অস্থিরতা লক্ষ্য করা যায়। বাড়ির সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে অস্থিরতা। পড়াশোনার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে, রেজাল্ট কিন্তু ভালো হতে দেখতে পাওয়া যাবে। কলিগদের সঙ্গে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়লেও সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। মান সম্মানের ক্ষেত্রে আরেকটু স্থিতিশীল হওয়ার চেষ্টা আরেকটু করতে হবে। বাড়তে পারে গোপন শত্রুতা। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। যে কোনো বিষয়ের ক্ষেত্রে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। সুতরাং September, October, November, December Makar রাশি বা মকর লগ্নের মানুষদের জন্য তুলনামূলকভাবে ভালোই কাটতে চলেছে। এই সময় কিছুটা খরচ বাড়লেও আলটিমেটলি সাকসেস রেট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। বাড়ি কিংবা অন্যান্য ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজের প্রতি নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখা উচিত। তবে যাদের এই সময় রাহুর দশার সঙ্গে শনির অন্তর্দশা, মঙ্গলের দশার সঙ্গে রাহুর অন্তর্দশা ইত্যাদি চলছে, তাদের কিন্তু ঝামেলা শুরু হবে। হয়তো কারো কারো ক্ষেত্রে ঝামেলা চলছে। ফিনান্সিয়াল এবং শরীর স্বাস্থ্য নিয়ে ঝামেলা, এটা তাদেরকে ফেস করতে হবে। যাই হোক, এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে।
এই আলোচনার প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। নতুন কাজের সুযোগ আসতে পারে, মাথা শিরদাঁড়ার আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানের শিক্ষা নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। উচ্চ বিদ্যায় আপনার সাফল্য বাড়তে চলেছে। কার্মিক উন্নতির সুযোগ এটাও আসতে চলেছে। বড় কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বিজনেস সাকসেস আসছে। অক্টোবর মাসে ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ, নিজের ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়ানোর চেষ্টা অবশ্যই করতে হবে। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা সেটাও থাকছে। নভেম্বর মাসে পুরনো শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। নিজের লক্ষ্যের স্থির করে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটি অশুভ শক্তির একটি নেগেটিভ প্রভাব যেমন আছে, ঠিক তেমনই পজিটিভ ইম্প্যাক্ট এটাও আছে, এটা মাথায় রাখতে হবে। কাজকর্মের ক্ষেত্রে নভেম্বর মাসে কিছু আসতে পারে, ইনভেস্টমেন্ট করে আটকে পড়তে পারেন। এ মাসে কার্মিক উন্নতি রয়েছে। বিবাহিত জীবনে কিছু অস্থিরতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে এই সমস্যা। পারিবারিক অশান্তি বাইরে নিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে নিজেকে একটু নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়তে খরচ এবং বিলাসিতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। যে কোনো বিষয়ের প্রতি কিছু গোপনীয়তা অবশ্যই রাখতে হবে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন, এটা খেয়াল রেখে চলতে হবে। ছোট বোনের কারণে উপকৃত হবেন। যোগাযোগ আসবে, বিদেশ যাত্রা করার সুযোগ এটাও সৃষ্টি হতে পারে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। উচ্চশিক্ষায় উন্নতি রয়েছে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। কিছুটা খরচও বাড়তে পারে এবং আপনার কারণে সেই খরচ দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির কারণে অস্থিরতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে অস্থিরতা আসলেও আলটিমেটলি নিজের লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলার প্রচেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ অনেকটাই বেশি। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। অক্টোবর মাসে ছোটোখাটো আইনি সমস্যায় আসতে পারে, তবে সেই সমস্যায় আপনি লাভবান হবেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনার থাকবে। পুরনো প্রেম ফিরে আসবে। কিছু আইনি বিষয়ে খরচ বাড়তে পারে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। প্রেমিক কিংবা প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী, এদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। নভেম্বর মাসে কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। কর্মসূত্রে ভ্রমণ, সেলফ মার্কেটিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে প্রেশার আসতে পারে। আগুন, ইলেকট্রনিক থেকে একটু সাবধানে থাকতে হবে। ডিসেম্বর মাসে উচ্চশিক্ষায় যোগাযোগ বাড়বে। হঠাৎ কিছু সুযোগ সামনে আসতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান করতে চলেছে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। পৈতৃক সম্পত্তির বন্টন নিয়ে অশান্তিতে ভুগতে পারেন। বড় কোনো কাজে হাত দিতে পারেন। বেশ কিছুটা সময় অকারণে নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মকর রাশির সর্বশেষ নক্ষত্র ধনিষ্ঠা। কিছু নতুন কাজের সুযোগ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। গবেষণার ধর্মী শিক্ষায় উন্নতির সুযোগ আসবে। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে উন্নতি আসবে। আপনার উন্নতি, আপনার ডেভেলপমেন্টের কারণে আশেপাশের মানুষজন প্রবল অশান্তিতে ভুগতে পারেন। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। অক্টোবর মাসে রেসপন্সিবিলিটির লেভেল বাড়বে। অতিরিক্ত কাজের চাপ অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। অক্টোবর মাসের মহিলাদের গাইনো সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। এই সময় বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসে ধনিষ্ঠা ভীষণ ইমোশনাল হয়ে পড়বেন। প্রেমিক প্রেমিকার সম্পর্কের কারণে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ক্ষুণ্ণ হঠকারী সিদ্ধান্ত আপনাকে বেকায়দায় ফেলতে পারে। নভেম্বর মাসে অর্থহানি, প্রতারিত হওয়ার এক প্রতারিত হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়তি কাজকর্মের চাপ অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের কাজকর্মের ক্ষেত্রে গোপনীয়তা অবশ্যই রাখতে হবে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। এ মাসে বেড়াতে যাওয়ার সুযোগ লক্ষ্য করা যায়। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। শরীর স্বাস্থ্য দুর্বল থাকছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করে চলতে হবে। ডিসেম্বর মাসে বড় কোনো কাজ, বড় কোনো লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে পারেন। কোনো কোনো সময় রাজনৈতিক শত্রুতা বাড়তে পারে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। কোনো একটা বড় লোন প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে সোশ্যাল মিড অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত হতে পারেন ধনিষ্ঠা। কাজের চাপ বাড়বে এবং তার কারণেই নিজের কিছু শখ আহ্লাদ ইত্যাদি বাধাপ্রাপ্ত হতে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটাও করতে হবে। ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। সুতরাং এই চার মাসে গ্রোথ লেভেলটা অনেকটা বেশি, ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। দশা এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, গ্রহ অবস্থান এটা দেখতে হবে।
যাদের জন্মকুণ্ডলিতে লগ্ন বা রাশিতে রাহু রয়েছে তারা কিন্তু আগামী চার মাস সমস্যায় পড়তে চলেছেন। আবার যাদের জন্মকুণ্ডলিতে লগ্নে শনিদেব রয়েছেন এবং যাদের ড্রাইভার সংখ্যা এইট, তারা কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। যোগাযোগ এসেও নষ্ট হবে, কাজ হয়েও হবে না, আটকে যাবে। এই ধরনের মানুষগুলোর ক্ষেত্রে একটু বাড়তি সচেতনতা অবশ্যই নিতে হবে। নিজেকে মোটিভেটেড রাখার চেষ্টা সেটা আপনাকেই করতে হবে। সেলফ মোটিভেশন ছাড়া আপনি কিন্তু এগোতে পারছেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।